হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। যে সকল বন্ধুরা নতুন করে পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন যে কোন পাখি পালন করলে অল্প দিনে লাভজনক হতে পারবো, কোন পাখি পালন করলে বেশি ডিম বাচ্চা করতে পারবো, কোন পাখি পালন করলে বেশি সময় দিতে লাগবে না কিন্তু তার থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পাবো, কম খরচ হবে, তো সেই সব যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। আজকের ভিডিওটি সেই টপিক নিয়েই হতে চলেছে। বন্ধুরা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে কী ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে জাভা ভার্সেস বদ্রি পাখি, কোনটিতে বেশি ইনকাম আছে, তো সেই নিয়েই আজকের ভিডিও। তাই বন্ধুরা, আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা আপনাদের পাখি পালন নিয়ে যে আপনাদের মনের মধ্যে যে কনফিউশন থেকে থাকে তা দূর করে দেবে। বিষয়টি হলো কোন পাখি পালন করে অল্প দিনে লাভজনক হতে পারবেন, অর্থাৎ জাভা না বদ্রি পাখি পালন করে আপনারা বেশি আর্থিকভাবে লাভবান হতে পারেন। তো সেই নিয়েই আজকের ভিডিও। অনেক বন্ধুরা চিন্তার মধ্যে থাকে যে কী পাখি পালন করলে পয়সা বেশি পাওয়া যাবে। পাখি তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, তো আমরা ঠিক পাখিকে নির্বাচন করে পালন না করলে আমাদেরই ক্ষতি হয়ে যাবে। অনেকে অত্যাধিক লোভের কারণে হাতে একটু পয়সা থাকায় কম দামি পাখি, অর্থাৎ যে পাখি কেনা উচিত, যে পাখি দিয়ে শুরু শুরু করা উচিত তা না করে একটু পয়সা থাকায় শুরুতেই দামি পাখি অর্থাৎ কনিউর, প্যারোলেট, টার্কিউজিন বা মং প্যারাকিট, তো এই সব ধরনের পাখি কিনে থাকে, এই সব দামি পাখি কিনে থাকে। তারা আদৌ জানে না যে এদের কী খাওয়াতে হয়, কীভাবে পরিচর্যা, কীভাবে দেখভাল করতে হয়, কীভাবে ব্রিডিং করানোর নিয়ম, তো এইসব কিছু জানে না। পয়সা থাকায় এইসব দামি পাখি অনেকে কিনে থাকে, যাদের কোনো পাখি সম্পর্কে অভিজ্ঞতাই থাকে না। তো পাখি কিনলেই হবে না, পাখিদের ঠিকঠাক রাখাটাও আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে। অনেকে মনে করেন যে দামি পাখি শুরুতেই যদি বাচ্চা করতে পারি, বাচ্চা বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবো। এই লোভনীয় ধারণাটি সম্পূর্ণ ভুল। যতক্ষণ না পাখি সম্পর্কে পুরোপুরি ধারণা অর্জন করতে পারছেন ততক্ষণ এদের থেকে ডিম বাচ্চা করাটা অনেক বেশি শক্ত ব্যাপার। অনেক সময় হয়ে থাকে দামি পাখি কিনে কিছুদিন যেতে না যেতেই পাখিদের মধ্যে একটা পাখি মারা গেল, এতে আপনার অধিক মাত্রায় ক্ষতির মুখে আপনাকে পড়তে হবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি সেই সব মানুষদের জন্য খুবই একটি স্পেশাল। বন্ধুরা, আমার মতে আপনারা পাখি পালনের শুরুতেই বাজরিগার পাখি অর্থাৎ বদ্রি পাখি দিয়ে শুরু করুন। এই এই পাখি পালন প্রথম করতে বলছি তার কারণ আপনারা যেহেতু প্রথম পাখি পালন করতে যাচ্ছেন, তো পাখি সম্পর্কে আপনাদের বুঝতে হবে যে পাখিদের কখন খেতে দেওয়া উচিত, পাখিদের কখন জল দেওয়া উচিত, খাবার হিসাবে শস্য দানা কী কী দেওয়া উচিত, এছাড়া অন্যান্য আরও কী কী খাবার পাখিদের দেওয়া যায়, খাঁচার মধ্যে কী কী উপকরণ দিতে হবে, জলের পাত্র কখন খাঁচা থেকে বের করতে হয়, পাখিদের কোন সময় ব্রিডিংয়ে বসানো উচিত, ব্রিডিং বক্স না হাঁড়ি দেওয়াটা উচিত, নেস্টিং মেটেরিয়াল দেওয়া যায় কি যায় না, বাচ্চা হলে কী করণীয়, এছাড়া অসুখ বিসুখ হলে কী মেডিসিন দিতে হয় ইত্যাদি বিভিন্ন পাখি পালন করতে করতে আপনারা এইসব বিষয় সম্পর্কে আপনারা জানবেন। কারোর মুখের কথায় আপনারা পাখি পালন শিখতে পারবেন না। প্র্যাকটিক্যালি বাজিকার পাখি কিছু কিনে আপনারা যদি পালন করেন তাহলে আস্তে আস্তে এদের সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন বিষয়ে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন, জানার চেষ্টা করতে পারবেন। তারপর অন্য পাখির দিকে আপনারা আস্তে আস্তে যাবেন। আপনাদের শুরুতেই বাজরিগার পাখি বা বদ্রি পাখি পালন করতে বলেছি, তার কারণ হিসাবে বলবো যে এরা খুবই স্ট্রং পাখি, এদের তেমন কিছু অসুখ করে না। দ্বিতীয়ত এরা সারা বছরই ডিম বাচ্চা করে থাকে, এদের পালন করতে গেলে তেমন কোনো আপনাদের সময় দিতে লাগবে না, এরা ডিম বাচ্চা ভালো করতে থাকে। তাই বলেছি যে এই পাখি দিয়ে আপনারা শুরু করুন। এই পাখি দিয়ে শুরু করে সকল পাখি পালকরা পাখি পালনের জগতে আসে। যারা নতুন পাখি পালক তারা বদ্রি পাখি পুষে পাখি সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চয় করার পরে অন্য পাখির দিকে এগোবেন। বন্ধুরা, এবার যে পাখি নিয়ে বলবো তা হচ্ছে জাভা। জাভা পাখিও পাখি পালন পদ্ধতি খুবই সহজ, এদের পালন করতে গেলে বেশি সময় দিতে লাগে না। এই পাখি পালন করতে গেলে তেমন কোনো সমস্যার মুখে আপনাদের পড়তে হবে না। জাভা পাখির অসুখ বিসুখ তেমন কিছু হয় না বললেই চলে, তবে তুলনামূলকভাবে বদ্রি পাখি বা বাজরিগার পাখির অসুখ হয়ে থাকে। বর্ষার সময় বাজরিগার পাখির ডায়রিয়া হতে দেখা যায়। এছাড়া ক্যালসিয়ামজনিত রোগের মধ্যে এই বাজরিগার পাখিকে পড়তে দেখতে পাই। এছাড়া সিনাটান বিভিন্ন রকমের সমস্যার মধ্যে আমরা বাজরিগার পাখিকে দেখতে পাই। কিন্তু জাভা পাখি তেমন কোনো কিছুই অসুখের মধ্যে আমরা পড়তে দেখি না। অধিকাংশ সময় দেখা যায় অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে যে বদ্রি পাখির বাচ্চা রিজেক্ট বাচ্চা অর্থাৎ ছাঁট বাচ্চা হয়ে থাকে। অনেক বাচ্চার গায়ে পালক গজায় না, অনেক বাচ্চারা উঠতে পারে না, বাচ্চারা ছোট আকারের হয়ে থাকে। এই সকল বাচ্চা বদ্রি পাখি অর্থাৎ বাজরিগার পাখির ক্ষেত্রেই হয়ে থাকে। এই পাখির ছাঁট বাচ্চা আমরা বাজারে বিক্রি করতে পারি না, যদিও ব্যবসায়ীরা নেয়, তাও তিরিশ টাকা চল্লিশ টাকা পিস হিসাবে এরা নিয়ে থাকে। অনেক সময় এই ছাঁট বাচ্চা আমরা বিক্রি করতে পারি না, আমরা নিজেদের কাছে খাইয়ে রাখতে হয়। অনেক সময় আমরা বিক্রি করতে পারি না, তো যার কারণে আমাদেরকে আমাদের বার্ড সেট আপে এই ছাঁট বাচ্চা রেখে দিতে হয়, কেউই নিতে চায় না এই বাচ্চা।
তো এইসব ছাঁট বাচ্চা কিন্তু জাভা পাখির ক্ষেত্রে হয় না। জাভা পাখির বাচ্চা সবই ফ্রেশ বাচ্চা হয়ে থাকে, কোনো রিজেক্ট বাচ্চা হয় না। জাভা জাভা পাখিরা খাবার খায় অল্প, অর্থাৎ এদের খাবার খরচটাও খুবই অল্প। এরা যেহেতু ধান বেশি খেতে পছন্দ করে থাকে, তাই ধানটা একটু বেশি দিতে হবে। আমরা জানি যে ধানের দাম কম, ধান ধানের দাম কেজিতে তিরিশ টাকা থেকে বত্রিশ টাকার মধ্যে পেয়ে যায়। আর ঘাস দানা অর্থাৎ কাকড়ি দানা যেটা বলে থাকি, তো এই দানা এদের অল্প করে দিতে হয়, যার মূল্য এখন বাজার দর অনুযায়ী পঞ্চাশ টাকা কেজি থেকে শুরু। এদের ধানটা বেশি দিতে হবে, যার দাম খুবই কম, এবং কাকনি দানাটা অল্প করে এদের দিতে হবে। তুলনামূলকভাবে বাহ্যিকার পাখি অর্থাৎ বদ্রি পাখি অনেক খেয়ে থাকে। বদ্রি পাখি সাধারণত কাকনি দানা বা ঘাস দানাটি খেয়ে থাকে, যার মূল্য পঞ্চাশ টাকা কেজি থেকে শুরু হয়ে থাকে। এদের ধান দিলে তেমন একটা ধান খেতে চায় না। বদ্রি পাখি ঘাস দানা অনেক খেয়ে থাকে। হিসাব করে দেখলে এক জোড়া জাভা পাখি দুদিনে যে পরিমাণ খাবার খেয়ে থাকে, ওই খাবারটি এক জোড়া বদ্রি পাখি একদিনেই খেয়ে খেয়ে নেবে। তাই বলছি জাভা পাখির খরচ খুবই কম, এদের ব্রিডিং প্রোডাকশানও বেশি। প্রতিটা হাঁড়িতে বা ব্রিডিং বক্সে থেকে আপনারা পাঁচ থেকে ছটি করে বাচ্চা পেয়ে যাবেন। আপনারা যদি ঠিকঠাক যদি এদেরকে কেয়ার করেন, ঠিকঠাক যদি খাবার দেন, তাহলে প্রত্যেকটা ব্রিডিং বক্স বা হাঁড়ি থেকে পাঁচটি থেকে ছটি করে বাচ্চা আপনারা আরামসে পেয়ে যাবেন। খুব কম হলে চারটি বাচ্চা পাবেন, বেশিরভাগ ক্ষেত্রে পাঁচটি থেকে ছটি বাচ্চা আপনারা পাবেনই। তো জাভা পাখি যে কটা বাচ্চা ডিম ফুটে বের হয়, সব কটা তার বাবা মা খাইয়ে সুন্দরভাবে বড় করে তোলে। এদের বৈশিষ্ট্য হলো এদের বাচ্চা সবই একই সাইজের হয়ে থাকে, যার ফলে এদের মা বাবা বাচ্চাদের সুন্দরভাবে খাইয়ে মানুষ করে তোলে। এদের সব বাচ্চার সাইজ সমান হওয়ার কারণ হলো জাভা পাখি সব ডিম পাড়ার পর তবেই ডিমের সমানভাবে তা দিয়ে বাচ্চা তোলে, যার ফলে বাচ্চার সব সাইজ একই সাইজের হয়ে থাকে, যার কারণে কোনো বাচ্চাই এদের মারা যায় না। যে কটা বাচ্চা পড়ে সব কটা বাচ্চাই বেঁচে যায়। অন্যদিকে আপনারা যদি বদ্রি পাখি বা বাজিকার পাখির দিকে দেখেন, তাহলে দেখবেন যে এদের হাঁড়িতে বা ব্রিডিং বক্সে ছোটো দু একটি বাচ্চা মারা যায়। প্রায় আপনি হাঁড়ি বা ব্রিডিং বক্সে দেখবেন যে ছোটো বাচ্চাগুলি দু একটি করে মারা যায়। এর ফলে আপনি লসের দিকে যাবেন। ছোটো বাচ্চারা মারা যাওয়ার কারণ আপনারা জানেন যে বাজিকার পাখি একদিন ছাড়া ছাড়া ডিম দিয়ে থাকে, আর বদ্রি পাখিরা প্রথম ডিম পাড়ার থেকেই এরা টা দিতে থাকে। প্রথম যে ডিমটা পারবে সেই দিন থেকে এরা তা দিয়ে তা দিতে থাকে, যার ফলে কি হয়, এদের যে কটা বাচ্চা ফুটবে সব বাচ্চা ছোটো বড় বিভিন্ন সাইজের হয়ে থাকে। বড় বাচ্চারা বেশি বেশি খেয়ে বড় হয়ে যায়, আর ছোটো বাচ্চারা না খেতে পেয়ে বড় বাচ্চার পায়ের চাপে ছোটো বাচ্চাগুলি মারা যায়। এতে আমরা বেশি বাচ্চা বাজিকার পাখি থেকে পাই না, আর যা পাই তার মধ্যে থেকে আবার দু একটা করে ছাঁট বাচ্চা বা রিজেক্ট বাচ্চা আমরা পেয়ে থাকি, যার ফলে আমরা বদ্রি পাখিকে এত খরচ করে খাইয়ে বাচ্চা যদি আমরা কম পাই, তাহলে আর এই পাখি পালন করে আমাদের লাভ কী? এই পাখি আমরা পালন করেও বাচ্চা তেমনভাবে এরা দিতে পারে না আমাদেরকে। এমনিতেই বাজিকার পাখির দাম জাভা পাখির থেকে অনেক বেশি কম।
তুলনামূলকভাবে বদ্রি পাখি বা বাজরিগার পাখির খরচ বেশি, প্রোডাকশান কম, দামও কম। বন্ধুরা, আপনারা পাখির মার্কেটের দিকে লক্ষ্য যদি করেন তাহলে দেখবেন যে বাজরিগার পাখির দাম অনেক কম। আর তার কারণ হলো এই পাখিটি সবাই পালন করে থাকে, যার ফলে অধিক মাত্রায় প্রোডাকশান হওয়ার কারণে, অধিক মাত্রায় আমদানি হওয়ার কারণে বাজরিগার পাখির দাম দিনকে দিন কম হতে থাকছে। বাজরিগার পাখি আমরা জানি যে জনপ্রিয় পাখি হওয়ার কারণে সবাই এই পাখিটিকে পালন করে থাকে। এই পাখিটি বিভিন্ন রঙের হওয়ার জন্য সবাই এই পাখিটিকে পছন্দ করে থাকে, সবাই এই পাখিটিকে পালন করে থাকে। তাই অধিক মাত্রায় প্রোডাকশান হওয়ার জন্য এদের দাম আস্তে আস্তে কমতে থাকে। তুলনামূলকভাবে যদি আপনারা দেখেন যে যা পাখি অনেকে পছন্দ করে না, অনেকেই জানেন না যে এদের পালন করতে বেশি একটা ঝামেলা নেই, এদের ব্রিডিং রেজাল্টও ভালো হয়ে থাকে। কম লোক এই পাখি পালন করার জন্য এদের বাজারের চাহিদা অনেক বেশি, যার কারণে এদের দামও অনেক বেশি। আপনারা সাদা জাভা রেড আই পাখি যদি আপনারা পালন করেন তাহলে আরও বেশি আপনারা বাজারে এদের দাম অনেক বেশি। আপনারা যদি বিক্রি করতে যান যে রেড আই সাদা জাভার অনেক টাকা আপনারা পেয়ে থাকবেন। বদ্রি পাখির আরও একটি খারাপ দিক হলো, আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বদ্রি পাখির বাচ্চা হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে নামতে না না নামতেই মা পাখি অর্থাৎ ফিমেল যে বাজরিগার পাখিটি আছে সে আবার নতুন করে ডিম পাড়ার জন্য তৈরি হয়। আর এই সময় মা পাখি খুবই রেগে থাকে, খুবই অ্যাগ্রেসিভ হয়ে থাকে। আর আপনারা যদি মা পাখি বা মা বাবার পাখির কাছ থেকে যদি আপনারা বদ্রি পাখির বাচ্চাকে যদি না আপনারা বের করেন বা বের করতে যদি দেরি হয়, তাহলে মা পাখি অনেক সময় দেখা যায় তার বাচ্চাদের চোখে মুখে মাথায় কামড়ে মেরে ফেলার চেষ্টা করে থাকে। এই ঘটনাটি শুধুমাত্র বদ্রি পাখির ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়। এই পাখিটি যারাই পালন করে থাকেন তাদেরই এই ঘটনাটি প্রায় হয়ে থাকে। কিন্তু অন্যদিকে যদি আপনারা যা যা পাখির দিকে যদি দেখেন তাহলে দেখবেন যে এরা বাচ্চা বড় হওয়া সত্ত্বেও এরা ডিম পাড়ে ঠিকঠাকভাবে, আগের বাচ্চা থাকা সত্ত্বেও দ্বিতীয় ক্লাসে ডিমে তা দিয়ে বাচ্চা তুলে ফেলে, তবুও আগের বাচ্চাদের কোনো কিছু করে না। এরা হাঁড়ির মধ্যে আগের বড় বাচ্চা আছে তা সত্ত্বেও দ্বিতীয় ক্লাসে ছোটো বাচ্চাদের জন্ম দিয়ে মানুষ করে, তবুও আগের বাচ্চাদের মা বাবারা কিছু করে না। এই ঘটনাটি আমার বার্ড সেটআপে বহুবার হয়েছে। তো বন্ধুরা, দুটি পাখির পরিচিতি সম্পর্কে আপনারা জানতে পারলেন। এবার যদি বাজার দর নিয়ে যদি কথা বলি তাহলে বাজরিগার পাখি একটি পিস বিক্রি করতে গেলে এখনকার রেট অনুযায়ী একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকা আপনারা পাবেন। কিন্তু যদি আপনারা যা পাখির বাচ্চা অর্থাৎ যে পাখির বাচ্চার কালার এখন আসেনি সেই বাচ্চা যদি আপনারা বিক্রি করেন পার পিস দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা পিস আপনারা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা রেড আই সাদা জাভা হয় সেই পাখির বাচ্চাও যদি আপনারা বিক্রি করেন তার থেকে আর একটু বেশি পয়সা পাবেন। আর যা পাখির যদি ফুল কালার চলে আসে অর্থাৎ অ্যাডাল্ট পাখি যদি আপনারা বিক্রি করেন তাহলে পার পিস চারশো টাকা থেকে সাড়ে চারশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে কোন পাখি পালন করলে বেশি লাভজনক।
কোন পাখি পালন করলে আপনারা আর্থিকভাবে বেশি লাভবান হবেন, বেশি ডিম বাচ্চা পাবেন, বেশি টাকা উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবন অনেকটাই হেল্প হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।